Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের ফার্স্ট summative এক্সাম অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20 এবং সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 3। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, শূন্যস্থান পূরণ করো, হাফ গণিত 4 সংসান 2। দেখো এখানে তোমাদেরকে হাট কবিতাটি থেকে একটি শূন্যস্থান পূরণ করতে দেওয়া হয়েছে। কুমোর পাড়ার গরুর ড্যাশ, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো গয়াকার ডাইবিন্ড হয়সই গাড়ি। বোঝাই করা ড্যাশ হাঁড়ি, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো ক ল তালবে সয়সই কলসি। গাড়ি চালায় বংশী ড্যাশ, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো ব দ দন্তন্য বদন। সঙ্গে যে যায় ড্যাশ মদন, এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো ভয়াকার গয়দন্ত নয়কের ভাগ্নে। অর্থাৎ কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। 2, বিপরীত শব্দ লেখো, 1 গণিত 2 সংসান 2। ক তেতো, তেতো শব্দটির বিপরীতার্থক শব্দ লিখবে ময়হস্যই মধ্যন্য শয়টয় হস্যই মিষ্টি। খ পাকা, পাকা শব্দটির বিপরীতার্থক শব্দ লিখবে কয়ে চন্দ্রবিন্দু আকার চ আকার কাঁচা। 3, অর্থ লেখো, 1 গণিত 2 সংসান 2। ক শীঘ্র, শীঘ্র শব্দটির অর্থ হচ্ছে তাড়াতাড়ি, তাই আমরা শূন্যস্থানে লিখব তয়াকার ডাইবিন্ড একার তারা, তয়াকার ডাইবিন্ড হস্যই তাড়ি, তাড়াতাড়ি। খ কন্যা, কন্যা শব্দটির অর্থ হচ্ছে মেয়ে, তাই আমরা শূন্যস্থানে লিখব ময়েকের উন্তস্থ একের মেয়ে। 4, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, হাফ গণিত 4 সমান 2। অর্থাৎ এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। দেখো প্রথম রয়েছে বাম দিকের ক টুপটাপ, এটা মিলবে ডান দিকের বৃষ্টি এর সাথে। খ ডিঙি, এটা মিলবে ডান দিকের মেথর এর সাথে। গ পার্বণ, এটা মিলবে ডান দিকের উৎসব এর সাথে। ঘ ধান তোলা, এটা মিলবে ডান দিকের কার্তিকে এর সাথে। 5, বর্ণ সাজিয়ে শব্দ গড়ো, 1 গণিত 2 সমান 2। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো এলোমেলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে, সেই বর্ণগুলিকে তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। দেখো প্রথম রয়েছে কয়েকটা দন্তন্য ক ময়ে পয়ে, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ক ময়ে পয়ে দন্তন্য কম্পন। খয়টা দেখো ল ময়ে বয়ে অ, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো অ ময়ে বয়ে ল অম্বল।
6, যুক্তবর্ণ ভেঙে দেখাও, হাফ গণিত 4 সংসান 2। ক, ক্ষয়ে জফলা, এটাকে আমরা ভেঙে পাবো খ যোগ উঞ্জ। খয়েরটা দেখো টয়ে টয়ে, এটাকে আমরা ভেঙে পাবো ট যোগ ট। গয়েরটা দেখো ইঙয়ে গয়ে, এটাকে আমরা ভেঙে পাবো ইঙ যোগ গ। ঘয়েরটা দেখো তালবে শয়ে বয়, এটাকে আমরা ভেঙে পাবো তালবে স যোগ ব। 7, ঝুড়ি থেকে বর্ণ নিয়ে শূন্যস্থান পূরণ করো, হাফ গণিত 4 সংসান 2। অর্থাৎ দেখো ডান দিকে তোমাদেরকে ঝুড়িতে কতগুলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে শূন্যস্থান রয়েছে, শূন্যস্থানে তোমাদেরকে সঠিক বর্ণগুলোকে বসাতে হবে। প্রথম রয়েছে দেখো ড্যাশ বর্গীয় জয় আকার দন্তন্য, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো অ, তাহলে এটা হচ্ছে অ বর্গীয় জয় আকার দন্তন্য অজ্ঞান। তারপরটা দেখো দন্ত সয়াকার তারপরে ড্যাশ, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো চয় চয় আকার, তাহলে এটা হচ্ছে দন্ত সয়াকার চয় চয় আকার সাতচা। তারপরটা দেখো ব ড্যাশ দন্ত নয় আকার, এখানে আমরা শূন্যস্থানে বসাবো ইঙয়ে চয়, তাহলে এটা হচ্ছে ব ইঙয়ে চয় দন্ত নয় আকার বঞ্চনা। তারপরটা দেখো তয়কার র ড্যাশ, এখানে আমরা শূন্যস্থানে বসাবো ইঙয়ে গয়ে, তাহলে এটা হচ্ছে তয়কার র ইঙয়ে গয়ে তোরঙ্গ। 8, বাক্য রচনা করো, 1 গণিত 2 সংসান 2। ক, চিড়িয়াখানা, চিড়িয়াখানা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, চিড়িয়াখানায় অনেক পশু পাখি থাকে। খ, বসন্ত, বসন্ত দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, বছরের শেষতম ঋতু হলো বসন্ত। 9, নিচের প্রশ্নগুলির উত্তর একটি বাক্যে লেখো, 1 গণিত 4 সংসান 4। ক, চন্দননগর থেকে কে আসবেন? উত্তর, চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন। খ, আমাদের জাতীয় সঙ্গীত কার লেখা? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর। গ, মহারাজ হংসরাজ সিংহ কোথাকার রাজা? উত্তর, পাংশুপুরের রাজা। ঘ, বিনা মিনার ছোট ভাইয়ের নাম কি? উত্তর, বিনা মিনার ছোট ভাইয়ের নাম নন্দ।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।